15 দিনের মধ্যে আপনারা কিভাবে ভিসা প্রসেস করবেন নিউজিল্যান্ডের জন্য, তো এই বিষয়টি সত্য নাকি গুজব, তো এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। নিউজিল্যান্ড যেতে চান 2025-এর মধ্যে, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ এই ভিডিওটি, সম্পূর্ণ গাইডলাইন A to Z। তো ফার্স্ট অফ অল থাকছে আপনার স্যালারি র্যাঙ্কিং। স্যালারি র্যাঙ্কিং সম্পূর্ণ আপনার অলমোস্ট আপনার কমপক্ষে 3 থেকে 4 লক্ষ টাকা। এবং আপনার কি কি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, নাম্বার 1 হচ্ছে dairy farm, food packing jobs, horse farm, poultry farm, electrician, plumber, A to Z, এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখানে আইএলটিএস লাগবে কিনা? নো, আইএলটিএস কোনো আইএলটিএস লাগবে না, আইএলটিএস ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে সিজনাল ভিসা। ওকে, এবং কিভাবে অ্যাপ্লাই করবেন এই ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং শেয়ার করবেন। এবং যাদের বুঝতে অসুবিধা অবশ্যই আপনারা হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের কথা বা আপনাদের যে অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। ওকে, এখানে আপনার নিউজিল্যান্ড আপনার হচ্ছে লেবার ল অনুযায়ী, মিনিস্ট্রি অফ লেবার ল অনুযায়ী আপনার প্রত্যেক ঘন্টা আপনার বেসিক আসবে 28 থেকে 30 ডলার, এবং ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন সম্পূর্ণ ফ্রি। এখানে আপনার থাকা খাওয়া এভরিথিং এ টু জেড সম্পূর্ণ ফ্রি। ওকে, আপনারা এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের কি কি প্রয়োজনীয়? ফার্স্ট অফ অল হচ্ছে যাদের মাস্ট বি আপনাদের প্রয়োজন হচ্ছে European style CV plus cover letter, এই দুইটা জিনিস থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট অফ অল যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে 15 থেকে আপনার 20 দিনের মধ্যে কোম্পানি থেকে রেসপন্স আসবে। ওকে, রেসপন্স যখন জব অফার লেটার আসবে তখন আমাদের যে বাকি ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনারা দিতে হবে। তো সেগুলো অবশ্যই আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট দিয়ে দিবে। যখন আপনার জব অফার লেটার আসবে, আসার পরে অবশ্যই আপনাদের আরো কিছু রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আপনার ফুলফিল করে যখন পাঠাবেন তখন আপনার চলে আসবে। তবে বিষয়টা কিন্তু বলতে আপনার সিম্পল, কিন্তু করাটা অনেক কঠিন। তবে আপনাদেরকে আমরা বলি যে আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা বিভিন্ন এজেন্সির কাছে আপনারা বই জমা দিয়েছেন, আপনার ডকুমেন্ট জমা দিয়েছেন, কিন্তু তাদের আশা আপনি বসে রয়েছেন, কিন্তু না, তারাও কিন্তু সেম প্রক্রিয়াটা অবলম্বন করে, তারা কিন্তু সেম প্রক্রিয়াটা অবলম্বন করে। তো অবশ্যই কেউ লয়ারের মাধ্যমে করে বা কেউ ডিরেক্টলি করে, অর্থাৎ সেখান থেকে রেসপন্স আসলে আপনাদেরকে আপডেট দেয়। ওকে, তো আপনারা স্ট্রংলি আপনার হচ্ছে সিভি গুলো মেক করতে হবে, সিভি প্লাস কাভার লেটার, তখন রেসপন্স আসার সবচেয়ে আপনার হচ্ছে বেশি সুযোগ থাকে বা ইনশাল্লাহ আশা করেন। তো এই বিষয়গুলো অবশ্যই যেহেতু আপনাদেরকে আপনারা অন্যান্য জায়গায় সময় দিচ্ছেন দেন, তো আপনার পাশাপাশি এগুলো আপনারা দেখেন, এগুলো তো অ্যাপ্লাই করেন। যদি এখান থেকে রেসপন্স চলে আসে অবশ্যই তো আপনারা সেখান থেকে বই নিয়ে এসে আপনারা নিজেরা প্রসেস করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার পূর্বে যে বিষয়গুলো আলোচনা করছি যে আপনি অ্যাপ্লাই করার পূর্বে সিভি প্লাস কাভার লেটার আপনার মেক করতে হবে ইউরোপিয়ান স্টাইলিশ বা আপনার নিউজিল্যান্ড স্টাইলিশ। ওকে, এবং হচ্ছে এছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই জবগুলো যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কোন সাইটের, এখানে আপনার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে কোন কোন জবস আপনারা কোন কোন সাইটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের সুযোগ মতো, আপনাদের চয়েস মতো, আপনাদের যে কাজগুলো আপনাদের এক্সপিরিয়েন্স হবে সেই কাজগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও বলি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ফলো করুন আমি কিভাবে আপনাদের জন্য জব সার্চ করবো এবং কিভাবে অ্যাপ্লাই করবো সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। ওকে,
এখানে লেখা আছে WW আর ওকে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা যদি আপনাদের ফোন 3 ডট বা আপনার ডেস্কটপ না করা থাকে তো ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার পরে যে এখানে দেখা যাচ্ছে 3 ডট, এই 3 ডটে আবার ক্লিক করবেন। করার পরে দেখতেছেন এখানে জবস লেখা আছে, জবসে ক্লিক করবেন। জবসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতেছেন যে এখানে আপনার অনেকগুলো জবস আছে। হ্যাঁ, এই যে জবস আছে অনেকগুলো। এই জবস আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে আপনারা দেখেন এখানে দেখতেছেন class 2 truck driver, plumbing job, okay, forklift operator, carry planner, okay, farm head helping, okay, এগুলো দেওয়া আছে দেখতেছেন। এগুলোতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি আপনাকে প্লাম্বিং এর একটা জবসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, এখানে আপনার যখন ক্লিক করবেন তখন আপনার যে কোম্পানির লোকেশন সহকারে নিয়ে আসবে। তারপর আছে আপনার অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আসবে আপনার নাম দিতে হবে, তারপর আছে লাস্ট নেম দিতে হবে। আমি ফর এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। এখানে মেল অ্যাড্রেস দিতে হবে, যেটাতে আপনারা এখানে নো করে দিবেন, আর এখানে ডেটটা দিয়ে দিবেন। ওকে, ডেটটা দেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে ব্রাউজিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে আপলোড করবেন। আপলোড করার পর এই যে এখানে প্লাম্বারে ক্লিক করবেন, যে প্লাম্বার সিভিটা মানে সে মেক করছে। ওকে, এখানে দেখতেছেন যে আপলোড নিয়ে নিচ্ছে। দেখেন এখানে I am not a রোবটে আপনারা ক্লিক করুন, এখানে একটা ক্যাপচার দিবে, ক্যাপচারটা পূরণ করার জন্য। ওকে, ক্যাপচার দেয় নেই, তো send on application, okay, send অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা ডান হয়ে যাবে। ওকে, ডান হয়ে গেছে দেখেন। Okay, your application has been sent. Okay, তা আপনারা এইভাবে ইয়ে করবেন। আর হচ্ছে এখানে যখন আপনারা সেন্ড করবেন একটা মেলে একটা নোটিফিকেশন আসবে, মেলে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে দেখেন আমি আর এখানে নোটিফিকেশন চলে আসবে অটোমেটিক। দেখতেছেন। ওকে, এই যে চলে আসছে নোটিফিকেশন এখানে। ওকে, এই দেখেন। আর যখন আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন আপনাদের জব সাইটে নিয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদের 15 থেকে 20 দিনের ভিতরে ওনারা রিপ্লাই করবে। এইভাবে আপনারা বিভিন্ন সাইটে গিয়ে আপনারা জব অ্যাপ্লাই করবেন, শুধু এক জায়গায় অ্যাপ্লাই করলে হবে না, আপনারা কন্টিনিউয়াসলি করতে থাকবেন, করতে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে এক জায়গা থেকে না এক জায়গাতে রেসপন্স আসবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।